নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই। বন্ধুরা, এসছি বেশ কিছুক্ষণ হলো, আর আসার পরে মা চান দান করে রেডি হলো। তো এবারে রান্নাবান্নার দিকে যাব। এতক্ষণ যেতে পারছিলাম না, বাবা গেছিল পাড়াতে, পাড়ার থেকে হাঁসের ডিম খুঁজে নিয়ে আসতে। মোটামুটি মাছ মাংস আর ভালো লাগছে না, মনে হচ্ছে শীতের সময় একটু হাঁসের ডিম খেলে মন্দ হয় না। আগে কয়েকদিন আগে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তো বাবাও পাড়ার থেকে ডিম নিয়ে এসছে, মাও রেডি, আমিও এসে গেছি। এবার রান্নাবান্নার দিকে যাব। আর আজকে বাড়ির থেকে আসার সময় রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, আর মানে মনে মনে ভাবছিলাম একটা যে আজকে ডিম রান্নাটা একটু অন্যরকম ভাবে, মানে পোড়া মশলায় ডিম রান্না করব। তো দেখা যাক কিসে কি হয়, আশা রাখছি ভালো লাগবে আপনাদের। তো সাথে থাকুন সম্পূর্ণ পর্বটা। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ও মা, তোমার ওই শিম গাছে কবে আসবে শিম?
হ্যাঁ, এই তো এবার বলে আসছে, হুটের বস্তাটা চান করার হাতে তুলেছি, এই যে গুঁড়ো করবো এখন, একটু রোদ ছেড়ে জল ছেড়ে দেবো।
ভিজিয়ে রেখেছিলে?
হ্যাঁ, এই যে গাঁদা ফুল গাছ টাছে দেবো।
ঘুঁটে কেনা হয়েছে, গোবরের যে ঘুঁটে, ফুল গাছের গোড়ায় বা ওই বেগুন গাছের গোড়ায় টোড়ায় দিতে।
হ্যাঁ, তো ভিজানো ছিল, তা চান করার হাতে তুলেছি। এই না,
এই যে ডিম, আজও কিন্তু এর মধ্যে মুরগির ডিমও আছে। এই যে এইগুলো হাঁসের ডিম, আজকে কটা পেয়েছে? 3 3 4 3 9টা।
মা ঠিক আছে।
বলো। ই বাবা, প্যান্ট ট্যান্ট কি ধুলো! এই সাইকেল নিয়ে আমি বেরোতে বারণ করলাম। হ্যাঁ, এদিকে তো চাল ধুয়ে ভাত বসিয়ে দেওয়া, চাল ধুয়ে চাল বসিয়ে দেওয়া, কড়াই বসানো। এখন এই আলু ধুয়ে নেবো, একেবারে সব একই সাইজের ছোট ছোট আলু বেছে নিয়েছি। এখন ধুয়ে ডিম আর আলুটা সেদ্ধ বসাবো।
মা, এই দুটো মুরগির ডিম।
হ্যাঁ, আজকে তো ঠাকুরদা 10টা ডিম পাইনি, 9টা ডিম। কে ডিম কম খাবে?
কে ডিম কম খাবে বলতে?
9টা হয়েছে, 5 জনে 10টা লাগবে, কে কম খাবে বল? পাইনি আর, এই 9টাই পেয়েছে। আমাদের মুরগি ঘরে এখন ডিম দেখতে যাওয়া হচ্ছে। মা দেখো, আছে থাকো একটা ডিম।
ডিম দেখবো, একটা ডিম হয় কি।
আর যদি দুটো ডিম হয় তাহলে কে বেশি খাবে?
এই তো এতক্ষণ কে কম খাবে সেটা বলতে পারছিল না, এখন কে বেশি খাবে সেটা।
হ্যাঁ, যদি বেশি হয় সেটা কেনা খাবে, সেইটা বাবুর বলো।
আমি
কম হলে
এই
না, বেশি হলে।
পেয়েছো মা?
না
ইস, আমি আরো ভাবছি পেয়েছো বোধ হয়। ডিম মনে হয় গড়িয়ে পুকুরে পড়ে যাচ্ছে।
পারলি।
বাদ দাও, আলুটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
এখন বেরোয় সময়
আলুর গায়ে এখন সব হলুদ রং করা।
নদীর রাস্তার উপরে একটু উঠবো, কি অবস্থা দেখি। জোয়ার উঠে গেছে, ভরা জোয়ার একেবারে, বোট ভেসে গেছে। এক্ষুনি একটা মাল আসার কথা আছে, ওই জন্য রাস্তার উপরে উঠলাম। ওই সামনে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে ঢুকবে, এখনো এসে পৌঁছালো না।
মুরগি ডাকতে যাচ্ছে না। কটা কার নেবো, ওটা কার নেবো, শুকনো কাঠ। এই কাঠের মাথায় শুকোচ্ছে, আর এখান থেকে নেনে রান্না করছে। এই রে উপরে উঠছে কাঠের কাঁড়ি, পাগল কাটি কাটি আনতেছে। আর এই কাজ হচ্ছে, আর যত সালাড সব আমি এই এখানে সেখানে ঝাবি ঝাবি রাখিস, এখন রান্না করিয়া পারলি
সাইড
না।
এই তো পাতা
পারিছি, এখন সবে দিছি, দেখি কি হচ্ছে।
ডিমের ঝোল ভাত এক্ষুনি হয়ে যাবে।
ডিম ঝোল ভাত।
আগুন বেরোচ্ছে, তো আগুন বেরিয়ে যাচ্ছে। এই ইটটা না দিলি
এখানে ডিম দিয়েছি, এবারে আলুটা দেবো।
হয়।
খুব জোরে পড়ে গেল আলু, ডিম ভেঙে যাবে।
মা
ও মা, তাই একটা তরকারি হবে?
তো কটা পুঁই শাকের বিটুলি ভাজবে,
সে তো ভাজলে হয়, একেবারে একটা তরকারি দুপুরবেলায় কিরকম করে খাওয়া।
মা ঝোলটা দেখো তো কিরকম হয়েছে, নুন বেশি না তেল বেশি।
তো পুঁই শাকের বিটুলি কটা তুলে আনবা।
একটু যেন নুনটা কম কম লাগছে, আর একটু নুন দাও।
এবার দেখো কেমন হয়েছে।
এবারে একদম পারফেক্ট, ভাত বেড়ে দাও। এটা খুব মজা লাগে। হ্যাঁ, মেয়েদের মতো রান্না করবে, আরে বাবা খুব শখ।
বাবু বলটা পুকুরে ফেলে দে, সব ঠাকুরদা কোন দিক গেল, এই বলটা তুলে দেওয়া দরকার। তো ঠাকুরদার ডাইকে দে, বলটা তুলে দে। পুঁই শাকের বিটুলি নিয়ে এসি কটা ভেঙে একখান তরকারি হয় না, যাও আর একখান তরকারি একটুকুনি ভাজা টাজা হলে হবে। এই ফুল গাছগুলো কালকে আর এই কটা চারা ফাঁকে ফাঁকে মুড়ে গেল, বসিয়ে দিয়েছি, সেইগুলো আর এই সলবা জল দেন।
একটু কচি পাতা দিকে ভাঙি, তাহলে একটু চচ্চড়ি মতন করলে জালি মতন খাওয়া যায়। এইগুলো একটু সাদা কচি কচি দিই, এইগুলো ভালো। দানা পোক্ত হয়ে গেলে তো পটপটি হয়ে গেলে আর ভালো লাগে। যতদিন কচি থাকে ততদিন। বাবা ডিম এক্ষুনি পাকিয়ে যাচ্ছে, যারা আগে হয়ে তারা আগেই পাকিয়ে যাচ্ছে।
পেঁয়াজটার মুখের দিক থেকে কেটে নিলাম, পোড়া মশলায় করব বলছিলাম, এখন এই মশলাপাতিগুলো এই শিকের মধ্যে ঢুকিয়ে নেবো।
মা পোড়া মশলা দিয়ে হবে? আমি ঢুকি?
না, ও ছুটে আসছে এইটা দেখে।
হ্যাঁ ঢুকি দিই মা, প্লিজ।
না,
পোড়া মশলা মানে ব্যাপারটা আমার কাছেও অপরিষ্কার থাকলো।
মশলাটাকে পুড়িয়ে নিয়ে তারপরে রান্না। মাও খুব চিন্তিত, কি যে কি করছো,
খাওয়া যাবে তো শেষ পর্যন্ত?
ওইটাই মাও বলছিল, বলে কি তুই কি যে কি করবা, একখান তরকারি খাওয়া যাবে তো? এটা কিন্তু একদম ভেতরকার কথা। লঙ্কাটা এখন না, লঙ্কা পুড়ে যাবে তাড়াতাড়ি। মানে অফ ক্যামেরায় যেটা হয় এটা হচ্ছে ভেতরকার কথা। তুমি তো পোড়া মশলায় বললে, তা কি করে কি করবা, খাওয়া যাবে না তো দুপুরবেলা? আমি দেখো যদি না খাওয়া যায় ফেল দিতে হবে।
এই টমেটো টমেটো পাবো।
তারপরে ওই যদি ওইটা না খাওয়া যায় ওই আলাদা ব্যবস্থা হচ্ছে। নাই নাই,
এই কি মজা! ইয়া কই গেল? এই তো। হাই
ব্যাস এবার থামো।
ইয়া।
হাততালি হাততালি।
আমি এবার এই পুঁই শাকের বিটুলিগুলো কেটে নেব। এই সময় পাতা দেখো
দেখো ভালো পাতা হলে দাও। এই সাজিয়ে নিয়েছিলাম, আবার বের করে আদাটা দিয়ে দিলাম। এখন টমেটোটাও বাবু দিয়েছিল, সেটা বের করে নিয়ে রসুনটা আগে দেবো।
কি করছো গো, সব শুধু পড়াবা কি তার।
খুব চিন্তিত সবাই যে কিসে কি হয়।
মার এই উনুনের ইয়ে বড় হয়ে গেছে বুঝলে, অনেক করে কার লাগে। এটা ওই তোমার খড়ের জালে।
বড় হয় নাকি? বড় উনুন তো করিস, আমাকে সবসময় বেশি বেশি রান্না,
তুমি অনুষ্ঠানের ভাবনা ভাবে উনুনটা তুলে রেখো, আমি বুঝতে পারিস, কিন্তু আমাদের এই অল্প স্বল্প রান্না উনুনের মধ্যে অনেক ফাঁকা না।
তখন আবার হাঁড়ি কড়া বসবে না, তখন আবার উনুনটা করি যাব।
বাবাকে তো চেনা যাচ্ছে না বাবার।
ও মা, আমি একটু ঠাকুর সৎসঙ্গে নিয়ে সবাই যাচ্ছি, তোমরা রান্না খাওয়াটা করতে লাগো।
আমরা রান্না বান্না করি, তুমি কি ওখানে খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে খাওয়া দাওয়া ওখানে যাচ্ছি, ওখানে খাওয়া দাওয়া করবো না, ওখানে খাওয়া দাওয়াটা করে রাত্রি ওই সন্ধ্যাবেলা কবি হবে, কবি শুনে তারপর আমি বাড়ি আসবো।
ওরে বাবা, এ তো বিরাট।
রাত্রে ওখানে থাকার ব্যবস্থা নেই?
না, রাতের বাড়ি ছিল, ঠান্ডা থাকতো না।
বাবা মনে করে সত্যি সত্যি বলতো, না না ওখানে থাকার ব্যবস্থা থাকলে।
না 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 না, আমি এমনি সেটা কবি, তবে ইয়ে আসছে কবি গান করতে, বিষ্ণু। এই কবি গান শুনতে তুমি তো যেতে পারবে না, কারণ তোমার তো বাড়ি না থাকতে।
তা যাও তাহলে তুমি দয়াপুর বাজারের অনুষ্ঠানে।
তাহলে আমি আসি। হুম,
বাবা স্নান দান করে বেরিয়ে পড়েছে,
বোমা আমার ওই গ্যাসটা দাও। আমার
ওই তো
কি
না, একটা মাফলার নেই।
বাবা মামলা চাদর
শালের চাদর, ভিতরে সোয়েটারটা পরে নিয়েছে মোটামুটি।
না, সোয়েটার পরি।
ঠান্ডা লাগবে তো তাহলে। ও শালের চাদর দেখতে ওতে ঠান্ডা মানায় না।
ঠাকুরদার সঙ্গে যেতে পারতিস,
বাবু
হাঁসের ডিম ছাড়া আমি যাবো,
বাড়িতে বেরোবে না।
হাঁসের ডিম ছাড়া যাবে নাই।
হাঁসের ডিম কেন
রাত্রি খাবি।
কেন তুই বাড়ি না থাকলে তুই তোর জন্য থাকবে না, ঠাকুরদার জন্য থাকবে না?
কোনো অসুবিধা হবে না মা? হ্যাঁ।
ঠাকুরদা তো রাত্রি এসে খাবে। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে নেব। এখন এইটা দিয়ে দেবো। ডিম আর আলুটা ছাড়িয়ে নিই।
আমি ছাড়াবো।
এসো।
আমরা আগে এই বাগানেতে এই নতুন আলু অনেক করে এসব ছোট সাইজের আলু সিদ্ধ করে
আলু ছাড়া
ওই ডাইল হবে, আর আমরা ওই গুঁড়ে আলু এরম এরম ছোট সাইজের আলু হ্যাঁ ছাড়িয়ে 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 আমরা টক টক করে খাবো।
আমি ডিম ছাড়াই।
ভাল লাগতো আগে, এখন আর ভাল লাগে না।
হ্যাঁ, সে নতুন আলু,
এখন নতুন আলু তুললেও আর
আলু পোড়া খাওয়ার আনন্দটাও ছিল, আর আমরা আবার সাঁজালে পুড়িয়েও খাতাম।
হয় কি 24 ঘন্টা সাজাল দেওয়া থাকতো, যা পড়া হোক সাজালে পড়া,
আগে সাজাল পড়া থাকতো বাড়ি, সাজাল আগে 12 মাস বাড়ি সাজাল আগুন দেওয়া থাকতো।
সাজালটা কি?
বড় একটা মালসা, তাহলে তুষ দিয়ে আগুন দেওয়া থাকবে 12 মাস একদম।
তার মধ্যে তুষে আগুন দেওয়া। ওটা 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 কখন
আচ্ছা,
ওটা গেটের মুখই থাকবে।
হয়?
ওটা কি জন্য, কি ওর কি কি কাজ ছিল ওর?
ও বুড়োরা তামাক খাবে, আর ওই সাজালের আগুন তুলে উঠে ঘুঁটে পুঁত দেবে, দিয়ে ধোঁয়া হবে, আর ওই ঘুঁটে আগুন ধরে গেলে ওই ঘুঁটে নেওয়া পাকা ধরাবে।
তারপরে বাইরের থেকে কোনো মাছ শাক মাংস নিয়ে আসলে শিখে ঘরে ঢুকতো।
হ্যাঁ, ওই আগুনই শিখে ঘরে ঢুকবে।
যদি কোনো বাড়ির ছোট বাচ্চা কাচ্চা বা
তখন ভূত পেতনির উৎপাত ছিল নাকি?
আর আমরা উড়ি ভিতরে,
আর সদ্যজাত বাচ্চা হলে বাড়ি সাজাল দেবেই দেবে, ওটা তো মাছ।
আর আমরা ওই সাজালে চুরি করে টমেটো পুড়ে দেবো, ওই বেগুন পুড়ে দেবো, ওই আলু পুড়ে দেবো, দিয়ে আর একদম পুড়িয়ে গুলিয়ে খাবো।
এই যে সাজালে এদিকে তো পুড়ে পোড়া কাঠ হয়ে গেল গো।
খোসা তুলে দেবো সব,
কি যে করবে আজকে, খেতে পারবো তো শেষ পর্যন্ত।
আর আগের লোক কার বাড়ি ধোঁয়া উঠতে দাঁড়িয়ে দেখবে, ও বাড়ি ধোঁয়া উঠতে না না সুস্মিতা, পাকা ধোঁয়া উঠতে কাক বাড়ি দেখবে, ও বাড়ি পাকা ধরিয়ে তাক বাড়ি আগুন আনতে যাবে, একটা আগুন আর একটা ঘুটে তুলে আনবে, এনে পাকা ধরাবে।
সব চিন্তায় আছে। হ্যাঁ
এটা আমিও দেখেছি।
এটা
দেশলাই কি তখন পাওয়া যেত না অত একটা নাকি?
আমি দেখেছি বলেই তো বললাম।
মানুষ খরচ করতো না, টাকা পয়সা ইনকাম কম ছিল আগে লোকের। এ বাড়িতে ও বাড়ি আগুন, ও বাড়িতে ও বাড়ির আগুন।
তখন 2-3 টাকার যা মূল্য।
ওরে বাবা, বিশাল মূল্যবোধের লোক।
বাবু সেই সময় ছিল তো জানে।
ছিল তো জানে।
25 পয়সা দিলে বাবু কত কিছু কিনে খেত।
হ্যাঁ, আমি অনেক পয়সা কিনা, আমি একবার নিয়ে দাদার বাড়ি 27 পয়সা দিয়েছিল।
27 পয়সা দিয়েছিল, গল্প হয়ে যাচ্ছে না?
27 পয়সা,
না
27 পয়সা কোনোদিন আমি শুনিনি,
আর দেখেছি।
27 পয়সা না 20 পয়সা, 10
দেখিনি।
হ্যাঁ,
পয়সা, তাই বল।
ও পুরানো পয়সা দেখেছিল, 20 পয়সা
হ্যাঁ
আর
25 পয়সা।
হ্যাঁ,
একটা দিচ্ছিল
ওই ওর সময় থেকে তো ও পয়সাগুলো নেই, ও দেখেছে সেইটুকু না, সেই কথা বলছি।
ওর সময়ের আগের থেকেই নেই ওগুলো, সেই দস্তার পয়সা।
10টার পয়সা।
ও মা, লঙ্কাও পুড়ছে,
দেখলাম।
সবাই দুশ্চিন্তায় আছে।
তাই ডিম এইগুলো ওইগুলো ছাড়িয়ে আর
এই ডিমগুলো পুড়িয়ে দাও না, পাকার ভিতরে দিয়ে, উনুনের ভিতরে দিয়ে
বাবু তাই বলছিল আমার ডিমগুলো পুড়িয়ে নিলে হতো।
ডিমগুলো আছে,
দিয়ে সব পুড়িয়ে আমরা শুধু ভাত খাই।
হ্যাঁ পোড়া দিয়ে খাওয়া যাবে কোন গুল্লি।
কিরকম সেন্টটা বেরোচ্ছে সেটা তো বলো।
দারুণ। আলুটা যদি শুধু পোড়াতে তাহলে একটু নুন দিয়েও খাওয়া যায়।
আলুটাকেও পুড়িয়ে নিলে হতো কিন্তু, একদম অন্যরকম। কথায় কথায় ভাতের কি অবস্থা, ভাত একদম পারফেক্ট টাইমে ফ্যান ঝাড়া হচ্ছে। একটা ভাত চাপলে বোঝা যাবে এক হাঁড়ি ভাত।
আর আগেরকার লোকের তো দেখতে হতো না, ফ্যান পোড়া দেখে বোঝা যায়। আমিও কিছুটা অনুমান করতে পারি, এখান থেকে ফ্যান পড়া দেখে বোঝা যাবে যে ভাত হয়েছে না হয়নি।
হ্যাঁ, ভাতের ফ্যান একটু মোটা হয়ে পড়লেই ভাত হয়ে যায়। হ্যাঁ, ওই ভাতের ফ্যান একটু মোটা হয়ে পড়লি বোঝা যায় যে ভাত হয়ে গেছে, আর হালকা ফ্যান পড়লি তখন ভাত শক্ত থাকে।
যদি আমি বেশি করে জল দিই, যদি হালকা ফ্যানে হতে।
বাবার একটা ডিম আমি ছাড়িয়েছি।
বাবার ডিমটা ছাড়িয়েছিস?
হ্যাঁ সুন্দর।
হুম।
খেয়ে ফেলো ওটা।
এই
আর একটা মুরগি ডিম করে
সব এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি, রসুন তো গোটা ছিল।
আমি ছাড়িয়ে নিচ্ছি।
তুই এখনো ডিম ছাড়িয়ে উঠতে পারলি না?
না আমার এটা সাজা ডিম।
ওরে বাবা, সাজো আর বাসি বুঝতে শিখে গেছে। ঠাম্মার বলে রেখে যাও, এই ডিমটা আমি কমপ্লিট করব। আদা, পেঁয়াজ আর রসুন এইগুলো একসঙ্গে বাটবো, আর টমেটো আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বাটবো। আজকে প্রত্যেকটা ডিম যেন সাজো ডিম, ওই জন্য বাবুরা দোষ দিচ্ছি না।
যা হোক ধৈর্য ধরে ছাড়ি তোদের।
দুই দিকে দুটো কড়া বসালাম, আর ওই সাইডে করবো পুঁই শাকের ডিম। তো শুকনো লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে একটু দেবো রসুন, থেতো করা রসুন দেবো। আজকে পুঁই শাক সব ভেজে নিয়েছি, এখন পুঁই শাকের ডিমটা দেবো। আজকে তো পুঁই শাকের ডিম নিরামিষ হচ্ছে, এরকমটা খুব একটা হয় না। এখন এর মধ্যে একটু জল দেবো, লবণ দেব আর হলুদ। এটা এখন ঢাকা দিয়ে রাখবো, এইভাবে হতে থাকবে। কড়াইতে এখন তেল দেব। দুটো কড়াই একসঙ্গে চাপিয়ে দিলে মানে দুই দিকে হাত চললে খুব সমস্যা, তো একটাকে মোটামুটি চাপা দিয়ে থামিয়ে দিলাম, হতে থাকুক।
কাঠের আগুন না সামলানি খুব।
তেলের মধ্যে সামান্য একটু হলুদ দেব, ডিমটা দেব, একটু লবণ দিই। ডিম ভাজা হচ্ছে বাবু?
হুম।
এখন কিন্তু ক্যামেরায় আছে আমার সোনা, সোনার বাবা একটু মিস্ত্রিরা ডেকেছে ওইদিকে গেল। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়াইতে যা তেল আছে ওই তেলের মধ্যে আলুটা দেবো, আলুটা ভালো করে ভেজে নেব।
তরকারির পূর্ণ ফেলতে গেলাম।
আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে সব পোড়া মশলাগুলো দেবো।
থোড়া ময়লা কিভাবে দেখছে আমিও তা গিয়ে দেখছি। দাও।
আলাদা করে তেল দিয়ে আর ভাজলাম না। আগে পেঁয়াজ, রসুন আর আদাটা দিলাম। এবারে লবণ হলুদটা দেবো। আর কাঁচা লঙ্কা আর টমেটো বাটা আছে, ওটা শেষে। লবণ দেব, এতক্ষণে লবণ হলুদ দিইনি। হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দেবো। এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো সামান্য, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে নিয়েছি। এবারে জল দেবো। একদম রেডি। এখন ডিমগুলো দেবো। এদিকে পুঁই শাকের ঢাকাটা খুলে নিলাম, মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এটা একদম ঝরঝরে করে ভাজা হবে। ডিমের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। পোড়া মশলায় ডিমের ঝোল, দেখা যাক কিরকম লাগছে। আর ওদিকে পুঁই শাকের ডিম ভাজা হয়ে এসছে, নামিয়ে নেবো সব। তো এখন গরম মশলা গুঁড়ো, ধনে পাতা, ধনে পাতা দেবো সব শেষ, একটু দিলেই রান্না কমপ্লিট। ও মা, মা শুলে নাকি? ভাত বাড়বো তো, ওঠো। হয়ে গেছে,
দিয়ে ভালোভাবে বলো।
ঢেলে নিচ্ছি। ভাত বাড়ছি। আজকে তো বাবা ওখানে সৎসঙ্গে।
খানা খাই কি আজকে এই থালাটা আমার?
হ্যাঁ নাও ঠাকুরদা, কাঁচের থালা তোমার।
আমার আমার ডাঁটা না, আমার সব বিটুলি। হ্যাঁ
স্রেফ বিটুলি দিচ্ছি, ডাটা না, ডাটা না, স্রেফ বিটুলি, একদম পুরো আজকে ঝরঝরে ভাজা।
আসলে আমারও হাতে ভালো লেগে গেছে।
হ্যাঁ।
এই তো
আমাদের একটু বেলা যায়, এসো তোমরা এই পথ দিয়ে আসছো।
ভাই ভালো আছো?
বলো। হ্যাঁ ভালো আছি, তোমরা আছো ভালো?
সবাই বসে গেছে, এখন ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তোমরা বলো গাড়ি করে এসছো, গাড়ি কই?
আর গাড়ি ওই সোজা ওই।
ওকে সেই পাশে দুজন তো এরকম একসঙ্গে একদিন বেড়াতে আসলো না, ঠাম্মা আছে তো।
তাই সে সময় হয়ে উঠতে না, ওই ধানগুলো না গুছানি, ধানগুলো গুছিয়ে নিয়ে নিলে তারপর আসতে পারো।
পিসি পিসিমশাই ওরা এসছিল সৎসঙ্গের ওখানে সকালবেলা, আর ঠাম্মা এসছিল আমাদের বাড়িতে, ঠাম্মা ওষুধ ফেলে গেছিল, তো এখন সেটা একবারে নিয়ে যাবে, সেই উদ্দেশ্যে আসায়, বেড়াতে টেড়াতে কিন্তু একদম না। তো তোমরা ওইখান থেকে মাঠ হাঁটতে এসেছো?
হ্যাঁ, মাঠ হাট ধার দিয়ে।
ওই লোক দেখিতেছে ওই সেরা ওই যে গাড়িতে চালিয়ে না, ওই সেরা ধীরে ধীরে আসে।
হ্যাঁ, ওইসব করে ইয়া করতেছে।
তুমি তো ও দুজন ভাত বাড়ি দাও।
না না না, ভাত খেয়ে আসি আমরা ওই
ও খাইয়ে আইলেও হবে না, মুঠো করে খাও।
ওখান থেকে খাইছি আমরা, ওখান থেকে খাইছি।
ওখানে আসলে খেতে হয়।
খাওয়ার মতো খাওয়ার মতো নিয়ে আর জায়গা নেই। ওরা দেশেও কায়দা করে চাটনি ফাটনি করে, তারপরে পায়েস করে।
হুম
বাবু আমার তো ব্যাপক জোরে খিদে পেয়ে গেছে।
শুধু ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস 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 ব্যাস,
এই বিষয়ে ওই জায়গায় দেখলাম,
ধনে পাতাও পাচ্ছি।
হুম
ওই জায়গায় খেয়েছে
হুম হুম
গেছে তো জলদি আর একটু।
না
আমার একটু ঝোল দাও।
তো কিরম হচ্ছে, আমরা খাচ্ছি।
হ্যাঁ,
তা হোক, আমরা এক্ষুনি খেয়ে
তাহলে আমরা উঠি, তাহলে
হুম হুম।
তুমি
না ভাই দিলাম না,
দেরি করে।
আসলে আসেই তো শুধু উঠি উঠি বললে, একবারও মানে বসে 5 মিনিট সময় দিয়েছে।
ভাই বলেছে না আমি যতক্ষণ না উঠবো ততক্ষণ যাওয়া হবে না।
না তুমি ভ্যান তুমি চালিয়ে আইও, পাবেন।
হ্যাঁ, সাইকেল ওই
পিসি মশাই ভ্যান চালিয়ে যাচ্ছে আর পিসি পেছন থেকে বসে বসে আরাম করে।
তা সাইকেলে নিয়ে আসতে পারে না, তা আমি কি করবো?
তো ভ্যানটাও তো ঠেলতে ঠেলতে তার চালাতে একজন লোকের কষ্ট।
সাইকেল চালা।
সাইকেল ডবলে পারে না।
পোড়া মশলা দিয়ে নতুন আইটেমের তরকারি করে সুস্মিতা হেবি স্বাদ হয়েছে। পোড়া মশলা একটা স্বাদ হচ্ছে, বেরোচ্ছে ভালো। নতুন আইটেমের তরকারি করেছে, খাইয়ে তো দেখলে না।
আরে খেয়ে এসছি তো।
পোড়া মশলা তরকারি,
কিরকম পড়া মশলা?
ওই মশলা পুড়িয়ে আবার সব মশলা বাটিয়ে তরকারিতে দিয়েছে।
শিকের মধ্যে পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা সব পুড়িয়ে নেওয়া, নিয়ে সেইটাকে বেটে আর এই ডিমের তরকারি হয়েছে, হাঁসের ডিমের তরকারি।
ও
20 মিনিট বসিয়ে রেখে খাইয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
না না, খাইয়ে আসি, দু তিনটে আইটেমই খাইয়ে আসি।
ওই দুটো আলু দেওয়া দেন।
আমি আর কিছু বললাম না, সকালবেলা যখন শুনলাম আমি যে ওখানে খাওয়া দাওয়া করবে, ওখানে আসলে তো খেতে হয়।
হুম হ্যাঁ,
তা তোমরা ওই ধান উঠে উঠে গেলে দুজন এইরকম ভাই আসবে, এমনিতেই একবেলা বেশ
আর অনুষ্ঠান বাড়ি গেলি না খাবে ছাড়ে না। আসবা তো দুজন,
হুম হুম মা থাকতে থাকতে দেখি একদিন আসতে পারি।
কবে আসবা? ও
দুজন এসে।
একদিন দুজন আইসো।
তুমি একা যেতে পারে না বলছিলে, তা দাদু ভ্যান নিয়ে এসছে, চলো।
চলো।
ভ্যানটাও চালিয়ে নিয়ে যায় নাকি সেটা দেখো।
বলছে আমি যেতে পারি তো আমার মার হাতের উপর হয় না,
ওই গল্পটা সব জায়গায় দেয়।
আমি থাকবো কি করে?
রাত্রি তার মাথা টিপে দিতে হবে, কপাল টিপে দিতে হবে, হাতের ওরে সুদ দিতে হবে, তারপরে ঘুম পড়ে।
দেখো না, সত্যি কিন্তু ভালো লেগেছে। আজকে পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।